বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যারা জেল পুলিশ বা ডাব্লিউবি কনস্টেবলে উত্তীর্ণ হয়েছো বা পাস করেছো তাদের জন্য কংগ্রাচুলেশন, তাদের জন্য আমার শুভকামনা রইল। আর যারা ডিসকোয়ালিফাই হয়েছো তাদের বলছি ভাই, তোমরা মন ভাঙার কোনো কারণ নেই, তোমাদের নিউ ভ্যাকেন্সি খুব শীঘ্রই কিন্তু বারবার বলছি পাবলিশ করা হবে, ঠিক আছে? তো এখানে ভিডিওটা তোমাদের অনেক কিছু বলবো, ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, অনেক গুরুত্বপূর্ণ আপডেট যারা পাস করেছো তাদের জন্য। আর যারা ফেল করেছো তারাও এই জিনিসটা জানে রাখতে পারো, জেনে জেনে যদি রাখো তাহলে তোমাদেরই পরবর্তীতে প্রবলেম হবে না। আর তোমরা যারা ফেল করেছো তাদের ক্ষেত্রে তোমাদের একটা ভিডিও থাম্বনেলে একটা লেখা আছে, দেখো যারা ফেল করেছে তাদের এখন করণীয়টা কী, ঠিক আছে? সমস্ত কিছু বলছি ভিডিও লাস্টে তোমাদের জন্য। এবার যারা পাস করছে তাদের ক্ষেত্রে আমি একটা কিছু কথা বলতে চাই। তোমরা দেখতে পাচ্ছ এখন অন স্ক্রিন আমি তোমাদের জেল পুলিশের আছি, wbcorrectionalservice.gov.in, ঠিক আছে? এই ভিডিও এই যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ, এই অফিসিয়াল ওয়েবসাইট পেজে আসার পর তোমরা এখানে চলে আসবে নিচে, তোমাদের রেজাল্ট বিভিন্ন ধরনের সমস্ত কিছু আপডেট কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এই নোটিশগুলো এখানে তোমাদের একটা কথা অনেকে জিজ্ঞেস করছে, দাদা জেল পুলিশের প্রাপ্ত নম্বর সেটা আমরা কবে দেখতে পাবো, বা ডাব্লিউবি কনস্টেবলের প্রাপ্ত নম্বর সেটা আমরা কবে দেখতে পাবো, বা কাট আপ সেটা কবে দেখতে পাবো। তোমাদের অফিসিয়ালিভাবে পাবলিশ করা হবে তোমাদের 21 তারিখ, এই মাসের তোমাদের 21 তারিখ জেল পুলিশ আর তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের দুটোই পাবলিশ করা হবে। তোমাদের জেল পুলিশ ডাব্লিউবি কনস্টেবল রেজাল্টটা একসাথেই দিত, বাট কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে তোমাদের জেল পুলিশের রেজাল্টটা কিন্তু পরের দিন পাবলিশ করা হয়েছিল। কিছু প্রবলেম হয়েছিল সে কারণে জেল পুলিশের রেজাল্টটা পাবলিশ করা হয়নি, রেজাল্টটা পরে পাবলিশ করা হয়েছিল। দেখলে তো পরের দিন খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছিল দুপুরের আগে প্রথম হাফে, ঠিক আছে? তো সেই কথাগুলো বাদ দাও। তো তোমাদের দেখো এখানে তোমাদের প্রশ্ন হচ্ছে মেডিকেল আর ভিআর নিয়ে। এই ভিডিওটা তোমরা যারা ফলো করছো তারা জানতে চাচ্ছ যে দাদা আমি সিলেক্টেড হয়ে গেছি, আমি এখন মেডিকেল আর ভিআর কীভাবে করবো। অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের একটা ভিআর রিলেটেড গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছ, notice regarding urgent instruction of the provisionally selected candidate warder female for counselling PVR, দেখতে পাচ্ছ ভেরিফিকেশন রোল ফর্ম সম্পর্কে এখানে বলা রয়েছে। এই নোটিশটা এখানে ক্লিক দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে প্রথমকার নোটিশটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? এটা ওয়ার্ডারের ক্ষেত্রে, ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে তোমাদেরও বলবো এই নোটিশটা তোমরা দেখো, তোমাদেরও লাভ আছে, ঠিক আছে? তো চলো তোমাদের এই নোটিশটা ডাউনলোড করে নিই, আমার কাছে করা আছে, তোমরা ডাউনলোড করে নেবে, সেখান থেকে তোমরা পড়ে নেবে। আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি নোটিশটাতে কী আছে। অন স্ক্রিন তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই নোটটা যেটা দেওয়া আছে, এখানে দেখো ডেট 16 তারিখ কিন্তু পাবলিশ হয়ে গেছে, নোটিশটা এখানে দেওয়া আছে। তো এখানে it is hereby notified, তো এই এত কিছু পড়ার তোমাদের দরকার নেই। যেখান থেকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল the original, তো দেখো এখান থেকে তোমরা দেখো ভেরিফিকেশন রোল, এখান থেকে আমি যেখান থেকে তোমাদের রাইট দিচ্ছি, ঠিক আছে? টোটাল এখান থেকে ফলো করার চেষ্টা করো। ভেরিফিকেশন রোল যেখানে আছে তোমাদের, এ দেখো দেখতে পাচ্ছ হয়তো এই ভেরিফিকেশন রোল, এখান থেকে verification roll on any from 19শে অক্টোবর 2020, 21শে অক্টোবর 2020, ফ্রম 27শে অক্টোবর 2020, 29শে অক্টোবর 2020, 11 AM two দুপুর 2টো, ঠিক আছে। তোমাদের আমি এখানে বাংলায় বলে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। একদম তোমাদের যেটা মাতৃভাষা সেই ভাষায় বলে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, তোমাদের যে ভিআর ফর্ম সেটা কিন্তু চলে এসেছে জেল পুলিশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। জেল পুলিশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমাদের যে ভেরিফিকেশন রোল ফর্ম বা ভিআর ফর্ম সেটা কিন্তু চলে এসেছে। তোমরা প্লিজ কালেক্ট করে নাও, কারণ এটা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিচ্ছে, তোমরা হয়তো কেউ জানো না। তারপর ডাব্লিউবি কনস্টেবল আপডেটটা তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো, 19 তারিখে, 19শে অক্টোবর, 21শে অক্টোবর, 27শে অক্টোবর, 29শে অক্টোবর, এই 4 দিন তোমাদের ভেরিফিকেশন রোল যে ভিআর ফর্ম সেটা দেওয়া হবে। কোথায় দেওয়া হবে সমস্ত কিছু বলছি ভিডিওতে। সকাল 11টা থেকে দুপুর 2টোর পর্যন্ত তোমাদের ভিআর ফর্মটা দেওয়া হবে, সেখানে যায় কালেক্ট করে নেবে। আর সেখানে গিয়ে তোমাদের ভিআর ফর্মটা কালেক্ট করে নেবে। আর সেখানে তোমাদের কী কী ডকুমেন্টস লাগে সমস্ত কিছু সেখান থেকে কিন্তু তোমাদের প্রোভাইড, মানে তোমাদের বলে দেবে যে এই এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা এই দিন আসবে বা এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা এদিন আসবে, ঠিক আছে। তো কোন দিন যেতে হবে এখানে লিখে দিয়েছে 6 নভেম্বর 2020-তে, সেখানে গিয়ে কিন্তু জমা করতে হবে তোমাদের সেই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু সেখানে দেখবে, ঠিক আছে। সেখানে তোমরা যাও আগে, সেখানে সমস্ত কিছু তোমাদের পুরোপুরিভাবে তোমাদের বলে দেওয়া হবে। এখন যদি কোনো রকম নতুন যদি আপডেট বা চেঞ্জ করানো হয় সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারছি না। তো তোমরা অবশ্যই যাও, সেখান থেকে ভিআর ফর্মটা অবশ্যই কালেক্ট করে নিয়ে আসো সবাই, ঠিক আছে। সেখানে তোমাদের কী কী ডকুমেন্টস চেক করা হবে, বারবার বলছি তোমাদের ডকুমেন্টস কী কী চেক করা হবে এখানে তোমাদের কিন্তু লিখে দিচ্ছে। দেখো, duplicate after duly filled properly তোমাদের ফিল করতে হবে। Candidate same office along with the self attested photo copies R birth certificate and caste certificate 6 November 2020-তে তোমাকে সেটা জমা করতে হবে। আর কি কি করা হবে সেটা তোমরা সেখানে বলে দেবে, স্যারের কাছে জিজ্ঞেস করবে, সেটা বলে দেবে। তো তার আগে তোমরা কোথা থেকে ফর্মগুলো পাবে কোন ডিস্ট্রিক্টের সেটা আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অন স্ক্রিন আমি তোমাদের দেখো এখানে একটা বক্স দেখাচ্ছি, ঠিক আছে। এই বক্সটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, কোচবিহারের ক্ষেত্রে অ্যাডিশনাল আইজি দেখতে পাচ্ছ, কারেকশনাল সার্ভিস ডাব্লিউবি, কচরাই মোড়, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট, দার্জিলিং, ঠিক আছে। দার্জিলিং থেকে তোমাদের শিলিগুড়িতে থেকে তোমাদের নিতে হবে। আর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের ক্ষেত্রে তোমাদের DIG correctional service Baharampur, WB Baharampur দেখতে পাচ্ছ বহরমপুর থেকে। Birbhum, Bardhaman east, Bardhaman west, Hooghly other state মানে বাইরের রাজ্যের ক্ষেত্রে তোমাদের DIG correctional service Bardhaman central correctional home Bardhaman থেকে তোমাদের নিতে হচ্ছে। মেদিনীপুর ইস্ট, মেদিনীপুর ওয়েস্ট, বাঁকুড়া, পুরুলিয়ার ক্ষেত্রে তোমাদের যেটা AIGW দেখতে পাচ্ছ, water correctional service West Bengal, Ashoknagar দেখতে পাচ্ছ মেদিনীপুর, ঠিক আছে। তো সাউথ 24 পরগনা, হাওড়া, কলকাতার ক্ষেত্রে তোমাদের যেটা AIG S correctional service West Bengal, Joseph building first floor, তো দেখতে পাচ্ছ NS road, তোমরা এখানে দেখে নাও অ্যাড্রেসটা, ঠিক আছে। তোমরা তো এই পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে নেবে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোথা থেকে ডাউনলোড করে সমস্ত কিছু কিন্তু তোমাদের বলে দিয়েছি। নর্থ 24 পরগনা নদিয়ার ক্ষেত্রে তোমাদের DIG correctional service Dumdum WB Regional Institute of Correctional Administration, Reservoir Road, Dumdum, Kolkata, ঠিক আছে? দমদম কলকাতা তোমরা দেখে নাও। এখানে তোমাদের যে বিভিন্ন ধরনের যে তোমাদের এই ছকটা তোমরা ফলো করো, তোমাদের ডিস্ট্রিক্ট কোথায় পড়ছে আর এই অফিসগুলো থেকে তোমাদের ভেরিফিকেশন রোল ফর্মটা তোমাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো আশা করি। তো এখানে তোমাদের কপি ফরওয়ার্ড টু, তো এটা তোমাদের ক্ষেত্রে না, তাদের ক্ষেত্রে অফিসিয়ালি, ঠিক আছে? এবার চলো তোমাদের কিছু কথা বলবো। তোমাদের সবার মনে প্রশ্ন যে তোমাদের ডাব্লিউবিপির এখন আপডেটটা, ঠিক আছে? জেল পুলিশ কনস্টেবলের তো তোমরা আপডেটটা পেয়ে গেলে VR ফর্মের জন্য। VR ও Medical কবে হতে পারে, তো তোমাদের বলছি ফেল ছাত্রদের এখন কী করণীয়, ভিআরে কী কী ডকুমেন্টস লাগে। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নেবে। আর তোমাদের মেডিকেলে কী কী চেক করা হয় সমস্ত কিছু কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের জেল পুলিশ কনস্টেবলের কিন্তু আপডেটটা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমাদের ভেরিফিকেশান ফর্মটা তোমাদের কালেক্ট করে নাও, অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তোমরা তোমাদের যেই রেঞ্জে তোমাদের পড়ছে সেই রেঞ্জ থেকে তোমরা অবশ্যই কালেক্ট করে নাও। এবার ডাব্লিউবির ক্ষেত্রে ডাব্লিউবির আপডেট খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি চলে আসবে। এখানে অনেকের প্রশ্ন যে দাদা আমার মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে, আমি কি করে কালেক্ট করব, বা তোমাকে বলে দিচ্ছি তোমরা যে নম্বরে অ্যাপ্লিকেশান করেছিলে তো সেখানে তোমাদের কিন্তু সেই নম্বরে তোমাদের কল করা হবে, ঠিক আছে? তোমাদের যদি কোনো রকম প্রবলেম হয় তো সেই নম্বরে কল করে তারা বলে এই দিন তুমি আসো, ভেরিফিকেশন রোল ফর্মটা কালেক্ট করে নিয়ে যাও, ঠিক আছে? তো ডাব্লিউবিপিতে যাদের নম্বর নেই, মানে যারা নম্বরটা ডিসকানেক্ট হয়ে গেছে ফর্ম থেকে বা নম্বরটা হারিয়ে গেছে, তাদের ক্ষেত্রে একটা কথা বলছি, তোমার যদি পাশাপাশি এসপি অফিস হয় বা ডিআইজি অফিস হয়, সেখানে গিয়ে তুমি লাগাতার খোঁজ নিতে থাকো। আর তোমাদের থানায়, লোকাল থানা, সেখানে খোঁজ নিতে পারো, সেখানে কিন্তু আপডেট আসে তোমাদের চাকরির কিন্তু ভেরিফিকেশন প্রায় তোমাদের থানায় কিন্তু কিছু ভেরিফিকেশন হয়, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের থানায় নিতে পারো বা তোমাদের এসপি অফিস সেটাতেও নিতে পারো। কারণ তোমাদের কিন্তু কতজন পাশ করেছে সেই লিস্টগুলো তোমাদের যে ডিস্ট্রিক্টের এসপি অফিস সেই ডিস্ট্রিক্টে কিন্তু ঢুকছে ধীরে ধীরে, ঠিক আছে? তো সেই ডিস্ট্রিক্টে ধীরে ধীরে ঢুকছে, তো তোমাদের যে ভেরিফিকেশান বা Medical সেটা কিন্তু খুব শীঘ্রই করা হবে। আর কবে করা হবে, তোমাদের কিন্তু 7 দিনের মধ্যে তোমাদের ভেরিফিকেশান শুরু হয়ে যাচ্ছে, মানে তোমাদের VR ফর্ম কিন্তু দেওয়া তো শুরু হয়ে যাচ্ছে অলরেডি, তোমরা জানো। ডাব্লিউবিরও শুরু হয়ে যাবে 7 দিনের মধ্যে, তোমরা ওয়েট করে থাকো। যতটুকু আপডেট আছে তোমাদের VR ফর্মটা 7 দিনের মধ্যে শুরু হয়ে যাচ্ছে ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে, তারপর তোমাদের Medical করানো হবে। এখন বিভিন্ন ধরনের ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নিয়ম থাকে, সেটা তো আমি বলতে পারছি না। আমাদের ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কোনো ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ভেরিফিকেশান আগে করানো হয়, তারপর কোনো ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যেরকম নির্দেশ থাকে যে তোমাদের Medical সেটা আগে করানো হয়, ঠিক আছে? সমস্ত বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের ভেরিফিকেশানটা আগে করিয়ে নেওয়া হয়, তারপরেই তোমাদের মেডিকেলটা করানো হয়। এখন বিভিন্ন তোমাদের যতজন মানে তোমরা কোয়ালিফাই করেছো সেই লিস্টগুলো কিন্তু ধীরে ধীরে WBPRB থেকে মানে সেই লিস্টগুলো ফরওয়ার্ড করে তোমাদের যে জেলার এসপি অফিস সেখান থেকে তোমাদের কল করবে, তোমাদের এই ডকুমেন্টসগুলো, এই VR ফর্মটা কালেক্ট করে নিয়ে যাও, বা তোমাদের এই দিনে Medical আছে, সমস্ত কিছু সেখান থেকে আপডেট পাঠায় তোমাদের লোকাল থানা, লোকাল থানা থেকে তোমাদের কাছে আপডেট আসে, বা এসপি অফিস থেকে তোমাদের সরাসরি কল করতে পারে, এসডি অফিসে বা ডিআইবি অফিস থেকে বিভিন্ন জায়গা থেকে তোমাদের কল আসতে পারে। তো তোমরা যে নম্বরটা অ্যাপ্লিকেশন করেছিলে সেই নম্বরটা তোমার কাছে অ্যাক্টিভ হিসাবে রাখো, মানে অ্যাক্টিভ করে রাখো তোমার কাছে সবসময়, ঠিক আছে? যে কোনো টাইম তোমার কল আসতেই পারে, তো সেক্ষেত্রে তুমি আগে আপডেটটা পেয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমারই সুবিধা হবে। এই কারণে আমি বলে দিলাম। ডাব্লিউবির ক্ষেত্রে বলছি, জেল পুলিশের ক্ষেত্রে তো তোমাদের বলে দিলাম। জেল পুলিশের যখন অফিসিয়ালি আপডেট তোমাদের পেয়ে গেছি, তো ডাব্লিউবির ক্ষেত্রেও খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল আপডেট তোমরা পেয়ে যাবে, বা তোমাদের এসপি অফিস থেকে তোমাদের যদি নাম্বার হারিয়ে যায় সেটা খোঁজ নিতে পারো, বারবার বলে দিচ্ছি। আর ভিআরএ কী কী ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসের যদি ভিডিওটা এখনও না দেখে থাকো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর মেডিকেলের ভিডিও ডিসক্রিপশন বক্সেও মেডিকেলের ভিডিওটা কী কী চেক করা হয় সেই ভিডিওটাও পেয়ে যাবে। একটা কথা তোমাদের বলে রাখি, ডাব্লিউবি বা জেল পুলিশের মেডিকেলের ক্ষেত্রে কাউকে কোনোদিন আটকায় না বা আটকাবেও না, তোমরা অযথা ভয় পাবে না। আর ভেরিফিকেশানের ক্ষেত্রে তোমরা তোমাদের যে ডিআইবি অফিস সেখানে কিন্তু তোমাদের ভেরিফিকেশন করানো হয় বা ডকুমেন্টসগুলো দেখে, অনেক অনেক ক্ষেত্রে লোকাল থানাতেও দেখা হয়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে তোমাদের যে আরও অফিস থাকে সেখানেও করানো হয়, ঠিক আছে। বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের রুলসে করানো হয়, সেটা আমার জানা নেই। আমাদের এখানে যেটা করা হয় সেটা হচ্ছে তোমাদের এসপি অফিসে করানো হয়। আর তোমাদের যে পাসপোর্ট ভেরিফিকেশন হয় সেখানে ডিআইবি অফিস জানো, সেটা সেই ডিআইবি অফিসে তোমাদের ভেরিফিকেশনটা করানো হয়, ঠিক আছে। আর কিছু কিছু ক্ষেত্রে এসডিওতেও করানো হয়, তো এসডিও এসপি অফিস সব পাশাপাশি থাকে, তো সেক্ষেত্রে তারা কম্প্রোমাইজ করে নেয় যে এই অফিসে করানো হবে, ঠিক আছে। কোনো প্রবলেম নেই, রিল্যাক্সে যাও। সেখানকার স্যাররা খুব ভালো থাকে, খুবই ভালো থাকে। তোমাদের যেটা যেটা বলে তোমরা যদি কোনো কিছু না পারো সেটা বুঝিয়ে দেবে, তোমার ভাই এই ডকুমেন্টসটা লাগবে, তুমি এই ডকুমেন্টসটা ক্লিয়ার করে নিয়ে আসো, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো সেখানে ক্লিয়ার করে নিয়ে যাবে। আশা করি তোমাদের কারো কোনো রকম প্রবলেম হবে না। আর কোনো রকম যদি প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের হেল্প করে দেবো। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যে অনেকে কমেন্ট করে দাদা স্কুল লিভিং সার্টিফিকেট বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই সম্পর্কে তোমাদের ভিডিওটা আমি ফুলফিলভাবে আগামীকাল আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত কিছু বুঝে যাবে। আর তোমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট বা স্কুল লিভিং সম্পর্কে সেটা কোনো রকম ডাউট থাকবে না। আশা করি তোমরা মেডিকেল বা ভিআর সম্পর্কে তোমরা আপডেটটা পেয়ে গেছো। তোমার আরেকটা কথা তোমাদের এই ভিডিওতে বলা জরুরি খুবই, তোমাদের মেডিকেল বা ভিআর কিন্তু তোমাদের একটা কথা বলেছি, অনেকে বলে যে দাদা পুজোর মধ্যে মেডিকেল বা ভিআর হয় না, ঠিক আছে। এটা তোমার ভুল ধারণা, কারণ আগের বছর মানে যা 2018 সালে যারা কনস্টেবল চাকরি করছে তাদের কাছে খোঁজ নেবে, তাদের কিন্তু দুর্গাপুজো চলাকালীন তাদের ভিআর বা মেডিকেল সেটা কিন্তু করানো হয়েছে অনেক অনেক জায়গায়। তো তোমরা এরকম ভুল ধারণায় থেকো না, তোমরা তোমাদের এখন তোমরা সিলেক্টেড হয়ে গেছো প্রফেশনালি, তো তোমরা তোমাদের ডকুমেন্টস আর মেডিকেলের জন্য প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে। যে দুর্গাপূজার পর হবে এরকম কিন্তু না, কিন্তু তোমাদের কিন্তু খুব শীঘ্রই করানো হবে। আমার কাছে আপডেট যতটুকু এসেছে খুব শীঘ্রই করানো হবে। এখন তোমাদের যে লিস্ট সেগুলো অলরেডি কপি করে মানে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে WBPRB থেকে নিজের নিজস্ব জেলায়। সেখান থেকে তারপর তারা দিন টিন ঠিক করে মানে কোন দিনটা বেস্ট হচ্ছে সমস্ত লিস্ট চলে আসার পর সেখান থেকে তারা একটা ডিসিশন নেবে এই ডেটে তোমাদের করানো হবে, তখন তাদের তোমাদের করানো হবে। বা ভেরিফিকেশন রোল ফর্মের জন্য তোমাকে কল করতে পারে। বারবার বলছি মোবাইল নম্বরটা অ্যাক্টিভ রাখো। আর যদি তোমার মোবাইল নাম্বার হারিয়ে যায় তুমি লোকাল থানা বা তোমার যদি কাছে যদি এসপি অফিস হয়ে থাকে তো সবথেকে ভালো হচ্ছে এসপি অফিসে গিয়ে তুমি লাগাতার খোঁজ নিতে থাকো, বা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমার যদি কোনো রকম প্রবলেম বা কোনো রকম যদি কোনো আপডেট পাই অফিসিয়ালিভাবে, তো সেক্ষেত্রে তোমাদের ভিডিও প্রোভাইড করে দেবো। আশা করি ডাব্লিউবির ভেরিফিকেশন যে রোল ফর্মটা সেটারও কিন্তু আপডেট কাল কি বার তোমাদের, কাল তো রবিবার, কাল তোমাদের ছুটি থাকবে। তো সেক্ষেত্রে তোমরা সোমবার, আশা করি তোমরা সোমবার পেয়ে যাবে। সোম থেকে মঙ্গলবারের মধ্যে তোমরা ভেরিফিকেশন রোল যে তোমাদের যেটা জেল পুলিশের নোটিশ দেখলে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ডাব্লিউবি, যারা ডাব্লিউবি কনস্টেবল বা জেল পুলিশ কনস্টেবল যারা ফেল করেছো তাদের ক্ষেত্রে আমি একটা মেসেজ বলতে চাই এই ভিডিওতে। দেখো, তোমরা যদি আরটিআই করার সিদ্ধান্ত নাও সেটা কিন্তু খুব ভালো। এখন আরটিআই করার দরকার নেই। তোমরা 21 তারিখে তোমাদের যে প্রাপ্ত নাম্বার সেটা কিন্তু দেখতে পাবে, তুমি পাস করো বা ফেল করো, সেখানে অফিসিয়াল কাট আপ প্লাস তোমার নাম্বারটাও দেখাবে। তো সমস্ত জেল পুলিশ ডাব্লিউবি দুটার ক্ষেত্রে 21 তারিখ থেকে দেখাবে। তো সেটা ফার্স্টে দেখে নাও তোমার প্রাপ্ত নাম্বার কত, তারপর তুমি আরটিআই করে দেখো তোমার ইন্টারভিউ কত নাম্বার দিয়েছে, ঠিক আছে? ইন্টারভিউ কত নাম্বার দিয়েছে আমি কেন দেখতে বলছি তোমাদের, সেক্ষেত্রে তোমাদের আরটিআই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবে, সেটা দেখে নেবে কীভাবে আরটিআই করে অফলাইন বা অনলাইনে, দুটো প্রসেসের লিঙ্কই থাকবে। তো তোমাদের একটা কথা আমি বলছি, দেখো তুমি কেন আরটিআই করবে সেটার প্রশ্নে তোমাদের আমি এখানে উত্তরটা বলছি। তোমরা আরটিআই করলে কিন্তু তোমরা তোমাদের যে ইন্টারভিউ মার্কস সেটা দেখতে পাবে। তো তোমাদের এবার এই বছর যে তোমাদের ভুল সেটা কিন্তু তোমরা নিজে ধারণা করতে পারবে বা বুঝতে পারবে যে আমার এই জায়গাটাতে ভুল হয়েছিল, সে কারণে আমার ইন্টারভিউ মার্কসটা কম আছে বা আমার প্রাপ্ত নাম্বার মেনে সেটা কিন্তু কম আছে, ইন্টারভিউ আমার ভালো নাম্বার দিয়েছে, ঠিক আছে? তো একটা আরটিআই করে তুমি সেখানে তোমার প্রাপ্ত নাম্বার মানে তুমি মেনে কত পেয়েছো সেটাও জিজ্ঞেস করতে পারো, আর ইন্টারভিউ কত পেয়েছো সেটাও জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? এটুকু তোমাদের আপডেট ছিল যারা ফেল ক্যান্ডিডেট তাদের জন্য। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।